সিঙ্গাপুর থেকে একটি চিকিৎসক প্রতিনিধি দল রাতে আসছে বার্ন ইনস্টিটিউটে। মাইলস্টোন ট্র্যাজেডিতে পোড়া রোগীদের পরীক্ষা করবেন তারা। প্রয়োজন হলে কাউকে দেশের বাইরে নিয়ে যাওয়া হবে। ঢাকার সম্মিলিত সামরিক হাসপাতালের commandant brigadier general SM Solaiman আজ এক ব্রিফিংয়ে একথা জানিয়েছেন।
আমি honourable assistant adviser to health sector, ওনার সাথে কথা বলেছি, হেলথ সেক্রেটারির সাথে কথা বলেছি যে তাদের সেন্ট্রাল কোনো প্ল্যান আছে কিনা। আমাকে জানালেন যে আজকে রাত 10:40-এর দিকে সিঙ্গাপুর থেকে একটা টিম আসবে। এটা আমি কোট করছি যারা সেন্ট্রালি মনিটর করছেন, তারা আসবে এবং তারা এই বার্ন পেশেন্ট এরা আসবে হলো ন্যাশনাল বার্ন ইনস্টিটিউটে আসবে। এই অংশটুকু তাদের কথা আমি কোট করে নিচ্ছি। আসবে তো আমাকে রিকোয়েস্ট করলো, তাহলে আপনার যদি কোনো পেশেন্ট থাকে আপনারা এখানে একটু পাঠান সেন্ট্রালি, দেন তারা ইভ্যালুয়েট করবে। ইভ্যালুয়েট করার পরে যদি মনে করে কোনো পেশেন্ট বিদেশে পাঠানোর জন্য অথবা তারা এখানে হেল্প করতে পারবে, ওই ডিসিশন হবে। সো আমি ডিসিশন নিয়েছি, আমার এই হলো বার্নের head of the burn department, তার সাথে কথা বলে যে দুটো পেশেন্ট আমরা ওখানে আজকে বিকাল 5টার দিকে পাঠাবো, যাতে সেন্ট্রালি একটা ডিসিশন আসে, ওই টিমটা ওখানে দেখবে। আমাদের সম্পূর্ণভাবে যতটুকু চেষ্টা, যতটুকু সামর্থ্য, স্কিল, আমরা জানেন যে আমরা সিএমএস এর সবসময় high level of care provide করি। তো আউটকামের জিনিসটা সবসময় আগে থেকেই প্রেডিক্ট করা যায় না। বার্নের ক্ষেত্রে আমরা বলতেই পারবো না, বাট আমাদের সম্পূর্ণ প্রচেষ্টা এবং আমাদের যে রিসোর্স আছে আমরা ইউজ করছি, আমরা আশাবাদী ইনশাল্লাহ।